এটা কি আছে রে? ওরে দেখো বন্ধুরা, দেখো, এই তো এত বড় ছিল এটা।
এটা একটা বড়।
দাদাও বলছে না কি মাছ তুলছে, এবার তুলছে। এই এটা কি তুললি? দেখো দাদা কিন্তু ছুরি ধার দিচ্ছে, এখন মাছ কাটবে কিন্তু দাদা। আর আমি যে ভাতটা তুলে দিয়েছিলাম, ভাত আমাদের হয়ে গেছে। আর এই দেখো আলু, পেঁয়াজ, রসুন আর কাঁচাল আমি কেটে রেখে দিয়েছি তরকারিটা রান্নার জন্য। দাদা কিন্তু এখন বড় শোল মাছ কাটবে এখানে। আজকে শোল মাছ দিয়ে রান্না করে খেয়ে তারপর কিন্তু মাছ ধরতে যাবো। তা খুবই আনন্দ হবে, দেখবেন অনেকই ভালো লাগে আপনাদের সবাইকে বন্ধুরা। দাদা ছুরি তার হয়েছে তোমার?
না, একটু করতে হবে।
শিগগিরই কাটো আর মাছটা কাটো, তারপর রান্না বান্না করি।
এই দেখো এত বড় মাছটাকে খেতে হবে আজকে, শোল মাছ, দারুণ শোল।
দেখো বন্ধুরা শোল মাছটার সাইজ দেখেছো? এই শোল মাছটা খাবো আমরা দুই ভাই, হ্যাঁ। আর আপনারা যদি আসেন তো আপনাদেরকেও খেতে দেবো অবশ্যই। এটাকে এখন দাদা কাটবে, কাটার পরে তারপরে এই আলু, কাঁঠাল, পেঁয়াজ, রসুন এটা দিয়ে রান্না হবে কিন্তু। তা দেখুন তাহলে দাদা কাটতে থাকুক।
শোল মাছের সাইজটা দেখুন বন্ধুরা,
কয়েক কেজি বন্ধুরা একবার অবশ্যই বলবেন আপনারা মাছটার সাইজ কত। আমার তো মনে হয় দু কেজি তার কাছাকাছি আছে না দাদা? দেখতে তো কত সুন্দর।
এত বড় শোল মাছ পাওয়া যায় না।
অনেক কম পাওয়া যায় বন্ধুরা, ছোট ছোট পাওয়া যায়, আধা কেজি এক কেজি পাওয়া যায়, কিন্তু এত বড় শোল মাছ পাওয়া যায় না, অনেক কম। মাছটা দেখছো কেমন দেখতে, একেবারে গায়ের রংটা কেমন একেবারে অদ্ভুত। হ্যাঁ বড়দা, শিগগিরই কাটো তাহলে। এবার কাটো, হ্যাঁ আজকে উঠো ফটাফট শিগগিরই, সেরপরে ফটাফট ভাজা দিয়ে একেবারে খাওয়া দাওয়া করতে হবে, তারপরে মাছ ধরতে হবে আবার আজকে। আর হাওয়াও চলছে আজকে একটু একটু করে।
হাওয়াটাই তো
এখানে মনে হয় পঁয়তাল্লিশ ডিগ্রি ছেচল্লিশ ডিগ্রি গরম পড়ছে। দেখেন আমার ভাই কিন্তু কাকারাও আছে, ভাইডিও আছে, দেখেন এনারা আমরা এক জায়গায় লেগে আছি কিন্তু। হলো আটটা একটু হয়ে গেলো দাদা। বন্ধুরা আটটা উঠে ফেলেছে, দেখেন এবার কেটে পিস করা হচ্ছে। বাহ মাছটা যা হয়েছে না বর্দা, খাই পারবি তো?
তেল দেখ, হলদে হলদে তেল হয়েছে,
দেখো বন্ধুদের গায়ে হলদে হলদে তেল কেমন হয়েছে। মাছটাও তো কত বড়, তেল না হয়ে যাবে কোথায়? ওই তেলের চাংড়া চলে যাচ্ছে ভেসে। পিস করো এবার, ভালো সাইজে পিস করো। এবার পিস হবে, তারপরে পিসটা দেশো তেড়া করে বন্ধুরা, প্রথম পিসটাই দেখেন তেড়া করে দিয়েছে। তো এবার বেশ সাবধানে, হ্যাঁ? যত ভালো পিস হবে তত ভালো খেতে লাগবে। এই তো খুব সুন্দর,
সুন্দর।
খুবই সুন্দর পিস হচ্ছে। দেখো বন্ধুরা পিস দেখো কত সুন্দর হচ্ছে, একেবারে জ্যান্ত মাছ কাটা হচ্ছে আজকে।
তাই কড়াইটা শিগগির গরম করি। হ্যাঁ দাদা,
হলো
বর্দা শিগগিরই চুলো কিন্তু আগুন ধরে গেছে, কড়াই কিন্তু গরম হয়ে যাচ্ছে প্রায়। এখনো তোমার মাছ কাটা হলো না কিন্তু, কখন কাটবে কখন খাবো, খিদে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে কিন্তু আমার।
বন্ধুরা, দেখুন কত বড় মাথা শোল মাছটার। কে খাবে আপনারা বলবে কমেন্ট করে,
আমি খাবো না দাদা,
কে খেলে ভালো হয়।
এটা কেউ খেলেই ভালো হবে
আপনারা খেতে চাইলেও বলবে।
বন্ধুরা। তাহলে এখন কিন্তু রান্না শুরু করে দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, মাছটা কেটে রেডি। এখন শিগগিরই হলদি লবণ লাগিয়ে নিই একেবারে। এই দিলাম হলদি, এই তো হলদি হলদি দিলাম বন্ধু কিন্তু। আর এই তখন আমাদের লবণ, এই হলো আমাদের টাটা লবণ, তাই দিয়ে দিলাম। আর কাকা আবার চিল্লাচিল্লি করছে কেন? হয়ে গেল বন্ধুরা কিন্তু। এখন এটাকে মিক্স করে নিই। এই তো বন্ধুরা পুরো একেবারে মিক্স হয়ে গেছে কিন্তু, মিক্স হয়ে গেছে। কড়াইটা পুরো একেবারে গরম। এখন শিগগিরই তেল দিয়ে দিয়ে দেবো। তা এই হলো বন্ধুরা আমরা দিলাম সরষের তেল, সবচেয়ে ভালো সরষের তেল ঢেলে দিয়েছি। গরম হয়ে গেছে কিন্তু অতিরিক্ত বন্ধুরা। তেলটা একটু চারিপাশে ভালো করে লাগিয়ে দিয়ে, তো মাছটা লেগে যাবে, নিচে পুড়ে যাবে, তারপরে কাহানিটা একেবারে খারাপ হয়ে যাবে। এই তো হয়ে গেছে। তা আমরা কিন্তু বন্ধুরা এইভাবে রেঁধে বেড়ে খাই কিন্তু নৌকাতে। আর এই চুলোটা তো আপনাদেরকে দেখাইনি, এটা কিন্তু তেলে টেনে চুলো কিন্তু বন্ধুরা, কাঠে রান্না করে গ্যাস নেই আমাদের কাছে। আর এই দিলাম মাছ, এই দিলাম মাথা, আবার মাছ, সব কটা এভাবে দিয়ে দিই। এই হয়ে গেল বন্ধুরা। এবার ভালো করে ভেজে নেবো একটু বন্ধুরা। তো বন্ধুরা একটু তেলটা চারিপাশে লাগিয়ে দিই ভালো করে। দেখো এই তো হয়ে গেছে। এবার ভালো করে ভেজে নিয়ে বন্ধুরা মাছটাকে একটু উল্টে দিয়ে দেবে। ভাজা প্রায় হয়ে গেছে ওই সাইড, আর এই সাইডেও ভেজে নিতে হবে। মাছগুলোকে একটু উল্টে দিই। এই এক পিস দিলাম উল্টে, এই মাথাটা দিলাম উল্টে বন্ধুরা, আর এই পিসটা দিলাম উল্টে। পিস কিন্তু বন্ধুরা সবকটাই উল্টে নিয়ে হয়ে গেল। এবার একটু জাল দিয়ে ভেজে নিই। আর আজকে দেখো কাকারও কিন্তু সঙ্গে আছে আমাদের, একসাথেই হবে থাকা খাওয়া এখানে। হুম হ্যাঁ আমার আসছে তো, আমার কাছ থেকে তো একটা বন্ধুরা দেখো তরকারি কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে কিন্তু। এই তরকারি দিলাম নামাই, কিন্তু তরকারি হয়ে গেল, এই চলে গেল গাবলায়। তরকারি দেখো হয়ে গেছে, এই তোমার হবে খাওয়া দাওয়া, তারপর কিন্তু মাছ ধরতে যাবো।
টাকের উপর দিয়ে একটু আগুনের সাইড দিয়ে দেখি।
হুম
হুম,
বন্ধুরা এই দেখো বরফ দিয়ে জল ঠান্ডা করা হচ্ছে। এখানে গরম কিন্তু অতিরিক্ত, ভাত খাওয়ার জন্য এই বরফ নিলাম আর জলটাকে ঠান্ডা করার ওখানে কিন্তু বালতিটা পুরো ফুল। এইবারে কিন্তু জল একেবারে পুরো ঠান্ডা হয়ে যাবে, আর ভাত খাওয়ার সময় জলটা লাগবে। চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি গরম বন্ধুরা এখানে। হ্যাঁ হয়ে গেছে, ঠান্ডা হওয়ার অপেক্ষা খালি।
চলো হয়ে গেছে। হুম,
বাস আর। বন্ধুরা চান টান করে কিন্তু সবাই রেডি, এখন কিন্তু সবাই ভাত খাবে। তা ভাত আমি থালে সবাইকে দেবো এখানে, আর সেরপরে কিন্তু ভাত খাওয়া হবে। কাকারা আমরা একসঙ্গেই ভাত খাবো আজকে। রান্না বান্নাটা বন্ধুরা একসাথেই হয়েছে,
এক সাইডের দিকে লাগিয়েছে, এক সাইডের দিকে ঠান্ডা হয়েছে, এক সাইডের দিকে
এটাতে হচ্ছে না, হাত দিয়ে ভালো লাগে ভাত।
এরকম তো বড় খাতে পারি না।
এই যে ছোট ভাই ভাত বাড়ছে,
তোমাদের দেখো পাঁচটা বছর বসে যেতে
দেব। সে শোল মাছটা রান্না করা হয়েছিল, দেখুন।
এই তো
বেশি তুই না
তো বড়দা মাথাটা আজকে তুই খা, প্রথম মাথা তুই খা আজকে। হ্যাঁ এই তো থাল,
খাওয়ার মানুষ কেউ নাই, কারে দেবো কারে দেবো। কাকা খাবি না? তুই খা খালি, কাকারে দে। ও অত বড় মাথা, চল খাই বেড়াই আজকে, থাক। কালকে দেবো তো চার পাঁচ কিলোটা গজাল কাটবো না কালকে।
কালকে কাটবো চার পাঁচ কেজি গজাল।
কালকে কাকা সবচেয়ে বড় গজালটা যে যে পাক, তুমি পাও আমি পাই, সেটা কাটতে হবে। হ্যাঁ,
হম
ঢাই কেজি কোনো গজাল হলো? তোমরা পাঁচ কেজি না হলে।
পাটি নাও, পাটি নাও, খাওয়া শুরু করে দাও। কাকা নাও, কাকা ধরো। হ্যাঁ আর এইটা বন্ধুরা আমার থাল, বন্ধুরা এটা হলো আমার থাল,
এই দেখো, এই দেখো কার থাল এটা বলো তো?
এটা আমার থাল।
এটা এনার থাল।
না দাদা চলে বল না তুমি।
হুম, সে বলো তরকারি কেমন হয়েছে?
আহা
ভালো হয়েছে?
পুরো একবার বাড়ির তরকারির মতন হয়েছে, বাড়ির তরকারি মায়ের হাতে রান্নার মতন হয়েছে একেবারে।
আচ্ছা,
কাটিলাম
হ্যাঁ খেয়ে দেখ আজকে।
হুম,
নাই।
এ চাচা কেমন হয়েছে?
খেয়ে বলো, খেয়ে বলো টেস্ট কেমন হয়েছে?
না তাই
কালো তরকারি।
শোল মাছটা কেমন লাগছে তাই বল। এত বড় শোল মাছ পাওয়া যায় না সবসময়। মাছটা শোল মাছটা টেস্টি ভালো।
আজকে তো নদীর স্রোতে ভাসে একেবারে নদীর ওই মাথা চলে যেত। হ্যাঁ, মানে একদম নদীর ওই মাথা থেকে বসে দিতে হতো।
হুম হয়।
ওই যে সেই গজাল মাছ শোল মাছের খনি দেখে আসছিলাম, ওইখানেই যাবো তাই তো।
হুম
তো স্রোত তো ভালোই আছে আজকে, হাওয়াও অনেক চলছে।
হাওয়া তো চলছে, হাওয়ার দিন এসে গেছে তো হাওয়া চলবে না।
বন্ধুরা মৌসুম কিন্তু খুবই খারাপ, আর স্রোতে বাইশে চলে যেতে হবে নদীর একদম পারে ওই কূলে। দেখা ওই কূলে কত দূর দেখো, ওই কূল কিন্তু বন্ধুরা এখানে অনেক দূর,
ওই দেখো,
ঘন্টা খানিক লাগবে বন্ধুরা, ঘন্টা খানিক।
ওই যে দেখা যাচ্ছে কুল।
বন্ধুরা দেখো বন্ধুরা, আমরা কিন্তু সেই নদীর ওই কূলেতে এই কূলে চলে আসছি কিন্তু। আর এখান এই সাইড দিয়ে কিন্তু বসতে দেবো। আর দেখো এখন কিন্তু আস্তে আস্তে আমাদের বেলাটাও ডুবে যাচ্ছে প্রায় প্রায়। খুবই সুন্দর একটা রূপ হয়েছে দেখো, হাওয়া চলছে আর বেলাটা ডুবো ডুবো ভাব, মেঘলা মেঘলা ভাব আছে। শিগগির বসে বাঁধি বুড়ি। বন্ধুরা এখন কিন্তু সকাল হয়ে গেছে, করে দেখেন সূর্য কেবল বের হচ্ছে। আর আমরা বসে কাছে আসছি এখন। এই আমাদের বসে এখান থেকে এখান থেকে দিয়েছিলাম কিনারে কিনারে শ্যাওলার ভিতরে ভিতরে। হ্যাঁ এই তো আমাকে বসে বন্ধুরা, দাদা বসে তোলা করে দিয়েছে কিন্তু। গ্রাফি আজকে বন্ধুরা একেবারে পাথর দিয়ে গেছিলাম একটা, এইখানে জল একদম নেই না, সেই জন্য বড় গ্রাফিটা দিন এইখানে।
এই তো প্রথম বসেছি মাছ, প্রথম বসেছি মাছ,
হ্যাঁ এই কাজ সেরেছে বন্ধুরা। বন্ধুরা দেখেন প্রথম বসতে আমাদের মাছ বেঁধে গেছে আজকে।
একটা গজাল মাছ বেঁধেছে।
প্রথম বসি একদম বন্ধুরা, একদম প্রথম বসি এটা আমাদের। তো প্রথম বসতেই গজাল মাছ বেঁধে গেছে একটা। মাছটা ছোট হলেও কিন্তু বউনিটা একেবারে ভালো হয়েছে আমাদের আজকে।
যাক, প্রথম ভালো হয়েছে, তাহলে আগেও ভালোই হবে। এখানে আবার শালার ভিতরে নিয়ে গেছে কিছু
এখানে মনে হচ্ছে একটা আবার দেখো।
মনে মনে হচ্ছে না, এখানে বেঁধেছে নাকি? এই এই মাসি তো, মাসি তো,
আচ্ছা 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 আচ্ছা, মাছ আছে মাছ আছে মাছ আছে।
মাসি তো বর্দা। কি মাছ এটা? এইটা কি মাছ বন্ধুরা দেখেছেন? বন্ধুরা আজকে কিন্তু ভাগ্য অনেকটাই ভালো। এই এইটা শোল, প্রথমটা গজাল বেঁধেছে আর তার পাশে শোল, মানে প্রথম দুটো বসিতেই মাছ দুটো পেয়ে গেছি। এখানে কি মাছের খনি নাকি বুঝতে পারলাম না। বন্ধুরা দেখেছেন তো কত সুন্দর মাছ পেয়ে গেলাম, প্রথম দুটো বসিতেই মাছ, শোল আর গজাল। বন্ধুরা সাথে থাকবেন কিন্তু, খুবই ভালো লাগবে আপনাদের ভিডিওটা। এখন মাছ বন্ধুরা মাছ পেতেছে নাকি দাদা বলছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা কি মাছ? মাছ তো নাকি কি মাছ? কি মাছ? চমৎকার সাদা রঙ আছে তো, একবার সাদা দেখো মাছ। বন্ধুরা মাছ দেখেছেন আপনারা তো দেখতে পাচ্ছেন, আমিও দেখতে পাচ্ছি ঠিক করে। দেখি দাদা হাত দিয়ে তুলছে মাছটাকে, দেখি কি মাছ। মনে হচ্ছে মাছটা ভালো বড়। মাছটা কি মাছ বুঝতেই পারছি না। ওই তো খালি জল নড়াচ্ছে, খালি জল নড়াচ্ছে মাছ। দাদাও বলছে না কি মাছ, তুলছে তুলছে। এই এটা কি তুললি? এত বড় মাছটা তুলেছে তোরা? ওরে বাপ বন্ধুরা, মাছটা কমসে কম তিন কেজি, তিন কেজি সাড়ে তিন কেজি। পর্দা মাছটা কয় কেজি হবে রে? তিন কেজি থেকে ভিতরে সব পরে দেখাবো। আর এটা এখানে এত বড় একটা মাছ বেরিয়েছে, এই শোল মাছ। বন্ধুরা শোল এসে গেছে, শোল কেজি খানিক শোল। দেখো বেশ বসে উল্টে দেয়। এইখানে শোল মাছ কত মাছ কম আছে। বন্ধুরা সঙ্গে থাকবেন কিন্তু। একটা মাছ গজাল বন্ধুরা, গজাল
মাছ
গজাত মাম। দেখো সাইজ দেখো, আধা কিলোর হচ্ছে একটু বেশি আছে মাছটা। আর এখানে কিন্তু বন্ধুরা আর একটা আছে, দুটো কিন্তু বেশি দূরে বাঁধি নাই। এখানে অল্প একটু আগে বাস এখনই দেখাচ্ছে ওটাকেও, ওটাও এটারই মতো সাইজ হবে। ওটা লাফ মেরেছিল তাই দেখেছি ওটাকে, লাফ দিয়ে একেবারে এক হাত জলের থেকে উপরে চলে এসেছিল। ওই তো ওইখানেই আছে, এইখানে লাফ, ওই যে নড়ছে নড়ছে নড়ছে, দেখেছো? এই তো এই তো এইখানেই তো, এই দেখো এটাও বন্ধুরা গজাল মাছ, দুটো একই সাইজে বলেছিলাম না। এটা এক হাত উপর চলে এসেছিল জলের থেকে, লাফ মেরে দিয়েছিল একেবারে। এখানে ছোট ছোট গজাল মাছ দেখছি, বড় গজাল কই? এটা কে কানে? দেখো বন্ধুরা দেখো, এই তো এত বড় ছিল এটা।
এটা একটা বড়
ওরে আমি ভাবছিলাম ছোট ছোট একটা হবে, কত কেজির উপরে, দেড় কেজির ধারে ধারে, বারোশো গ্রাম, এক কিলো দুইশো হয়ে যাবে বন্ধুরা মাস্টার ওয়েট। বন্ধুরা এখানে কিন্তু কালা আখান মাছ আছে, কালা একেবারে মাছটা কিন্তু বহুত বড়।
দেখো
এই দেখুন খাটিয়ে পুরো। এই দেখো এটা কয় কেজি বন্ধুরা বলো আপনারা, কয় কেজি হতে পারে? দু কেজি তো আছে পুরো মাত্রায়। বড়দা কি মাছ বাঁধে গেছে বড়দা? ভালো লাগালাই করতে দেখছি। হ্যাঁ কিরে কিরে, ওরে এই দেখো বন্ধুরা, বন্ধুরা দাদা দেখো বয়েল মাছ নিয়ে খেলা করছে কিন্তু, এই ঘাড় ধরে নিয়েছে। আর কত টানাটানি করে বাজি মাছটা, তখন থেকে টানাটানি করছিল খালি। বন্ধুরা মাছটা দেড় কেজি তো আছেই বন্ধুরা,
দু কেজি ধরে।
তুমি দাঁড়ে এই কি আমি আন্দাজা লাগালাম দেড় কেজি, বড় আছে বন্ধুরা। এই তো এই তো এই তো এই তো ভালো ভালো করছে, ভালো করছে, কথা না কথা না। এই তো চলে কনে ফেলে রে। ওরে শালা বসিটা বেড়ে উল্টো হয়ে গেছে, প্রায় প্রায় বসিটা বেরোনোর মতো না বন্ধুরা। মাছটার সাইজ কিন্তু দু কেজির কাছাকাছি, এটাও দেখো দু কেজি যদি না হয় তো একটু কম হবে না, দু কেজির উপরেই যেতে পারে। একেবারে খুবই সুন্দর গজাল মাছের পিস, দু কেজির এক পিস মাছ।
বল মাছ মানুষের এই সেটা কত বড় সাইজ রে হয়েছে তো। এই দেখো বন্ধুরা, দেখো সাইজ দেখো মাছের কত বড়, কদালটার সাইজ দেখো বন্ধুরা। এই দেখো, দেখিস সাবধানে, সাবানের সাথে লাভ দিয়ে কিন্তু জলে চলে যায়। আহা, কি হয়েছে গা মাছ? ওরে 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 শালা, কি মাছ রে এটা, কি মাছ রে? ওরে বন্ধুরা, এটা কি নিয়ে আসলি? কমসে কম পাঁচ কেজি। বন্ধুরা মাছটা কমসে কম পাঁচ কেজি হবে, পাঁচ কেজি, পাঁচ কেজির গজাল। দেখো মাছটার সাইজ দেখো বন্ধুরা। হ্যাঁ বেরোয় মাছটা, দেখি সাবধানে সাবধানে। মাছটা কিন্তু এত বড় গজাল তো আগে পাইনি কোনোদিন। শালা কত বড়। এ বসে কেটে দেন না তো, বেশি করে লাফালে করে লাভ চলে যাবে না। আরাম মাছটাকে বন্ধুরা, পরে আপনাদেরকে আবার দেখাবো মাছটাকে।
এই সবগুলো মাটি পড়ে রয়েছে।
বয়েল মাছটা লাফালাই করছে, পাগাল দিচ্ছে। বন্ধুরা মাছ ধরা হয়ে গেছে কিন্তু, আর আমরা মাছ কিন্তু ধরে যে মাছ তোল করাতে চলে আসছে কিন্তু বোটে। আমাদের মাছ এখন সব তোল হবে, আপনাদের সব দেখাবো কিন্তু। হ্যাঁ ভিডিও বানা রহা হ্যাঁ। দেখো এই বোটে কিন্তু সব মাছ আমাদের দিয়ে দেবো এখন। এই যে দেখো আমাদের মাছগুলো দেখো, সাইজ তো আপনারা সব দেখেছিলেন। সে বড় মাছটা করে ওই যে পড়ে আছে বড়দা, ওই যে সেই কালা মাছটা সব থেকে বড়। ডান্ডা মেরে ডান্ডা মেরে মারা লাগবে, এখন তো লাভ দিয়ে চলে যাবে। কালা মাছ সেই দেখেছো বন্ধুরা, বাইন মাছটা দেখাইলাম না আপনাদেরকে।
দেখুন বান
বাইন দেখো আর কথা দেখো একই রকম মোটা কিন্তু। বড়দা এটা খেতে হয় নাকি?
না, গলাটা হয়নি।
पैसा आओगे नहीं, मैं कहूँ नहीं है रब।
কুবের আবার বান খায় না, বানি খায় না।
হুম হুম उठा उठा ऊंचा कर दो।
হুম
लाई रही कोई तो खवाई रही।
বাবু
ये बाट पड़ा है,
मैं तो का काम के और को जाना हुआ
ধরে রইলাম
अठारह हो गया।
पता नहीं। এই তো বন্ধুরা আঠারো কিলো এক কিলো আমাদের হয়ে গেছে কিন্তু, একটা আঠারো কিলো। আর এই কিছু মাছ এখনো আছে আমাদের কাছে। দেখো সে বড় মাছটা কিন্তু আমাদের দুটো একই সাইজের মনে হয়। এই তো দেখো বন্ধুরা সাইজ দেখো আপনারা খালি, এই চশমাটা বড় হয়ে গেছে ওর সাইজ। এই যে আমাদের লাস্টেরটা, এই তো ও হো হো,
पकड़ के
इसको भी डालो। ये गया ऊपर,
अब देखो कितना
फंस फंस गया, फंस तो नहीं गया उधर? थोड़ा सा देखो, हम बाट लगाओ।
हम्म लगाओ दो किलो मारो।
चौदह किलो।
नहीं एक किलो दो किलो
रुको रुको, एक मत हम देंगे।
कहाँ
वो मछुआरे आ रहे हैं हमारे।
रुको रुको रुको, कितना मेरा चाहिए बताओ फिर, ज्यादा हम
मारो
देखो थोड़ा सा चाहिए, थोड़ा सा इसका चाहिए, हो तो गया।
क्या कर देंगे।
किससे चलो हो जाए पंद्रह करो।
आ रहा है तो वो।
पंद्रह अठारह एक और एक पंद्रह। বন্ধুরা মাছ কিন্তু তোলা হয়ে গেছে আমাদের।
चलो हो जाए चलो।
তো বন্ধুরা আবার কিন্তু দেখা হবে নতুন আরেকটা ভিডিও আমাদের সাথে। সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য বন্ধুরা।